Eco park বর্তমানে কলকাতার ট্যুরিস্ট প্লেসগুলির মধ্যে এটি একটি অন্যতম। এই শীতেতে অন্যান্য স্পটগুলির থেকে মানুষ এখানেই বেশি ভিড় জমাচ্ছে। নবীন থেকে প্রবীণ সকলেই ঘুরতে পারে এই ইকো পার্কের মধ্যে। আর ইকো পার্কের সবচেয়ে আকর্ষণীয় যেটি হলো তা হলো সেভেন ওয়ান্ডার্স, অর্থাৎ বিশ্বের সপ্তম আশ্চর্য, যা ঠাঁই পেয়েছে কলকাতার এই ইকো পার্কে। তো আজকের এই ভিডিওয়ে তোমাদের কাছে তুলে ধরবো ইকো পার্কের মধ্যে অবস্থিত বিশ্বের এই সপ্তম আশ্চর্য। এছাড়া তোমরা জানতে পারবে তোমরা ইকো পার্কে কিভাবে আসবে, বর্তমানে অর্থাৎ এই শীতকালে টাইমিং কি চলছে, কবে বন্ধ আছে, বর্তমান টিকিট মূল্য কত, বাইরের খাবার এখানে অ্যালাউ আছে কিনা, সবই এ টু জেড ডিটেলস থাকছে এই ভিডিওয়ে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো, জুড়ে থাকো Happy Journey with Ayon চ্যানেলে। Eco park যেহেতু অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত, তাই এর অনেকগুলি গেট আছে। আর তোমরা যদি এই ইকো পার্কে এসে এখানকার যে মূল আকর্ষণ বিশ্বের সপ্তম আশ্চর্য আগে দেখতে চাও, তাহলে ইকো পার্কের চার নম্বর গেটে এসে নামবে। গেট দিয়ে এন্ট্রি করেই দেখতে পাবে টিকিট কাউন্টার। বর্তমানে ইকো পার্কের প্রবেশ মূল্য হলো তিরিশ টাকা মাথাপিছু। তিন বছরের বয়সের ঊর্ধ্বে সবাইকেই এই তিরিশ টাকার টিকিট কাটতে হবে। প্রতি সপ্তাহের সোমবারে Eco park সম্পূর্ণরূপে বন্ধ থাকে, আর মঙ্গল থেকে শনিবার এই ইকো পার্কের সময় হচ্ছে সকাল এগারোটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত। আর রবিবারের টাইমিং হচ্ছে সকাল সাড়ে দশটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা। ইকো পার্কের ভেতর প্রবেশ করে বিশ্বের সপ্তম আশ্চর্য দেখার জন্য আবার একটি টিকিট কাটতে হবে। এখানকার টিকিট মূল্য তিরিশ টাকা মাথা পিছু। অর্থাৎ এই সপ্তম আশ্চর্য দেখার জন্য মোট ষাট টাকা লাগছে। ইকো পার্কের এন্ট্রি ফি তিরিশ, আবার এখানে প্রবেশের জন্য আবার আলাদাভাবে তিরিশ টাকা। তো চলো, টিকিট কাটা হয়ে গেছে, এবার সপ্তম আশ্চর্যটা ঘুরে দেখে নেওয়া যাক। ভিতরে প্রবেশ করেই প্রথমেই চোখে পড়বে বেশ কিছু পিরামিড। তার মধ্যে একটি পিরামিডের ভিতর প্রবেশও করা যাচ্ছে। চলো ভিতরে গিয়ে দেখা যাক এখানে কি কি রয়েছে। পিরামিডের ভিতরে প্রবেশ করে চোখে পড়বে প্রাচীন মিশরীয় সভ্যতার স্থাপত্য এবং ভাস্কর্য, যা সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। পাথরের গায়ে যেমন খোদাই করা থাকে ঠিক একই রকমভাবে।
এই পিরামিডের মধ্যে একটা মমিও রাখা রয়েছে, যা দেখে একটা সাধারণ ধারণাও পাওয়া যায়। তো চলো পিরামিডটি দেখে নেওয়ার পরে এবার সপ্তম আশ্চর্যের যে দ্বিতীয় জিনিসটি আছে সেটিও দেখে নেওয়া যাক। ছোট্ট একটি কাঠের পুল ক্রস করে আমরা এবার দ্বিতীয় যে স্থাপত্যটি দেখতে চলেছি সেটি হলো পেট্রা জর্ডন। জর্ডনের একটি ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক শহর হলো এই পেট্রা, যা বর্তমানে ধ্বংসপ্রাপ্ত। পাথর কাটা স্থাপত্য এবং জলের নালীর ব্যবস্থার জন্য এই শহর খুব বিখ্যাত ছিল। এটি গোলাপি রঙের বেলে পাথর খোদাই করে করে এই শহরটি নির্মিত ছিল, যাকে রোজ রেড সিটিও বলা হতো। এই ইকো পার্কের মধ্যে দেখো একখণ্ড পেট্রাকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবং দেয়ালের গায়ে গায়ে দেখো এরকম কারুকার্যমণ্ডিত কিছু স্থাপত্যও রয়েছে। এই পেট্রা জর্ডন ঘুরে দেখে নেওয়ার পরে এবার আমরা যাব তৃতীয় যে স্থাপত্য সেটি দেখতে। এখানে তৃতীয় যে স্থাপত্যটি আমরা দেখব সেটি হলো খ্রিস্ট the redeemer. এটি ব্রাজিলের রিও ডি জেনেরোতে অবস্থিত, যা যীশুখ্রিস্টের একটি আর্ট ডেকো মূর্তি। ইকো পার্কের মধ্যেও এই স্থাপত্যটি সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে। আর দেখো এখানে অনেকেই সেলফি তুলতে ব্যস্ত। এরপর আমরা চতুর্থ যে স্থাপত্য ভাস্কর্যটি দেখব সেটি হলো মোয়াই। এই মোয়াই হলো ইস্টার আইল্যান্ডের পাথরের তৈরি এক মানব মূর্তি, যে মূর্তিগুলোর শুধুমাত্র মাথাটুকুই বুঝতে পারবে আর নিচের পোর্শনগুলো আর কোনো কিছুই নেই। মোয়াই দেখে নেওয়ার পর এরপর আমরা দেখে নেব বিখ্যাত সেই আগ্রার তাজমহল, যা এই কলকাতার ইকো পার্কের মধ্যে সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে। আর এখানেও তাজমহলের সামনে ফোয়ারা রাখা আছে, যদিও এগুলো এখন বন্ধ রয়েছে। আর তোমরা চাইলে এই তাজমহলের ওপর চত্বরটিও ঘুরে উঠে দেখতে পারো। তাজমহল দেখে নেওয়ার পর আমরা যে ষষ্ঠম ভাস্কর্যটি এবার দেখব সেটি হলো চীনের প্রাচীর। চলো এর মধ্যে দিয়ে এক রাউন্ড ঘুরে নেওয়া যাক।
আর ঘুরতে ঘুরতে এখন এবার আমরা জেনে নেব এই ইকো পার্কে তোমরা আসবে কিভাবে। তোমরা যদি হাওড়া লাইনে ট্রেনে করে আসো তাহলে তোমরা বালি স্টেশনে নেবে, ওখান থেকে তোমরা বাস পেয়ে যাবে এই Eco park আসার। এছাড়া বালি থেকে শেয়ার গাড়ি করেও এই ইকো পার্কে চলে আসতে পারো। আর তোমরা যদি শিয়ালদা লাইন হয়ে ইকো পার্কে আসতে চাও তাহলে বিধাননগর স্টেশনে নেবে, স্টেশনের বাইরে থেকেই বাস পেয়ে যাবে এই Eco park আসার জন্য। আর আগেই বলেছি তোমরা এই সেভেন ওয়ান্ডার্স দেখার জন্য ইকো পার্কের কিন্তু চার নম্বর গেটেতেই নামবে। বলতে বলতে চীনের প্রাচীরটি ঘোরা হয়ে গেল। এবার আমরা এখানের যে সপ্তম ভাস্কর্যটি দেখে নেব সেটি হচ্ছে কলোসিয়াম, যা ইতালির রোম শহরে অবস্থিত। এটি রোম শহরের মধ্যে একটি উপবৃত্তাকার অ্যাম্ফিথিয়েটার। চলো এর ভিতরেও প্রবেশ করে দেখে নেওয়া যাক ভিতরটি কেমন কী রকম আছে। এখানেও দেখো খুব সুন্দরভাবে কলোসিয়ামটা ফুটিয়ে তোলা হয়েছে। চারিদিকে দেখো গ্যালারিও রাখা আছে। এবার তোমাদের একটা ইনফরমেশান দিয়ে রাখি, এই ইকো পার্কের মধ্যে অনেক খাওয়া দাওয়ার রেস্টুরেন্টও আছে, সেখান থেকে তোমরা খাওয়া দাওয়া করতে পারো, অথবা তোমরা বাইরে থেকে বা বাড়ি থেকেও খাবার নিয়ে আসতে পারো। এখানে ভিতরে বসে খাওয়াও অ্যালাউ আছে। তোমরা জলের বোতলও ক্যারি করতে পারো। এছাড়া ভেতরেও পে করে বোতল ভরে নেওয়ারও ব্যবস্থা রয়েছে। আর বন্ধুরা, এই ভিডিওটা শুধুমাত্রই ইকো পার্কের এই সপ্তম আশ্চর্যের উপরই ছিল। ইকো পার্কটি সম্পূর্ণ ঘুরে দেখার আলাদা ভিডিও আছে, তোমরা চ্যানেলে চেক করে নাও। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং শেয়ার করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর খুব তাড়াতাড়ি এই শীতে একদিন Eco park তোমরাও ঘুরে এসো।